Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি একদম নতুন রেসিপি নিয়ে। দেখুন, ফুলকপি তো আমরা রান্না করি, কিন্তু এর পাতা ডাটা ফেলে দিয়ে থাকি অনেকেই। তো চলুন এর একটা দারুণ রেসিপি বানিয়ে ফেলি। তো প্রথমে পাতা এবং ডাটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি ফুলকপি থেকে। তারপরে এগুলোকে একটু মানে খুব ছোট না, মাঝারি সাইজের করে কেটে নিয়েছি ডাটাগুলো, পাতাগুলো। এবার খুব ভালো করে এটাকে ধুয়ে নেব, ধুয়ে জল ঝরিয়ে নেব। তারপরে দেখুন একটা কড়াইতে জল দিয়েছি আর এক চামচ পরিমাণে লবণ দিলাম। এবার জলটা ফুটে উঠলে তারপরে আমি ওই ধুয়ে রাখা কপির ডাটা এবং পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে একটু জলে ডুবিয়ে দেব, কারণ এর একটু গন্ধ থাকে আর পোকাও অনেক সময় থাকে, ওই কারণে একটু ভাপিয়ে নিয়ে এর জলটা ফেলে দেব। দেখুন ভাপানো হয়ে গেছে, খুব বেশি সিদ্ধ করার আমার প্রয়োজন নেই। এবার আমি একটু উল্টে পাল্টে দিয়ে আর মিনিট খানেক রেখে তারপরে আমি এটা সেঁকে নেব। পাতাগুলো জল ঝরিয়ে সেঁকে নেব, কারণ ওই জলটা আমি ফেলে দেব। এবার দেখুন ফেলে দিলাম, ঠান্ডা হতে দিয়েছি। এবার একটা কড়াইতে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ওতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার আসলে তারপরে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি, চারটে বড় রসুনের কোয়া কোচানো আর কাঁচা লঙ্কা কিন্তু লাল রঙের, মানে কাঁচা পাকা লঙ্কা যেটা, ওটাও কুচিয়ে নিয়েছি চারটে। দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভেজে নেব। অর্ধেক ভাজা হলে তারপরে দেখুন কুচো চিংড়ি আছে আমার দু মুঠো পরিমাণ, ওই কুচো চিংড়িটা দিয়ে দিলাম। দিয়ে এবার এতে যেহেতু লবণ হলুদ মাখানো নেই, আমি উপর থেকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব এই চিংড়ির পরিমাণে। দিয়ে এই পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে ভেজে নেব, যেন চিংড়ির কাঁচা গন্ধ না থাকে আর রসুনেরও একটা ভাজা গন্ধ বের হয়। এবার একটা মিক্সিং জারে ওই সেঁকে নেওয়া কপির ডাঁটা এবং পাতা আমি নিয়ে নিচ্ছি। এখনও একটু গরম আছে, তো আর একটু ঠান্ডা করে তারপরে আমি চারটে কাঁচা লঙ্কা, পাঁচটা কাঁচা লঙ্কা নিলাম আর রসুন আট থেকে দশ কোয়া এখানে কাঁচাই দিলাম আর সামান্য একটু জল দেব। দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। একদম স্মুথ পেস্ট নয়, একটু যেন দানা দানা থাকে। এইভাবে দেখুন ঘুরিয়ে নিয়েছি।
আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। দেখুন, স্মুথ পেস্ট কিন্তু নয়, একটু গোটা গোটা আছে, এরকমই আমার দরকার। এদিকে চিংড়ি, পেঁয়াজ, রসুন এবং লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব বেটে রাখা কপির ডাঁটা এবং পাতা। দেখুন কালারটা দারুণ লাগছে না? খেতে দুর্দান্ত হয়। আপনারা যদি এইভাবে কখনো না বানিয়ে খান, অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। এখনই কপির পাতাগুলো বেশ কচি আছে, এই সময়ই একদম উপযুক্ত খাওয়ার। তবে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে ভেজে নেব। এর যে জলটা আছে, জলটা আমি একদম শুকিয়ে নেব। লবণ কিন্তু আগে দিইনি, জলটা শুকিয়ে গেছে। এবার আমি টেস্ট করে তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি আর এক চামচ পরিমাণে চিনি দিয়েছি। তাহলে একটা টেস্টের ব্যালেন্স আসবে, খুব ভালো লাগবে খেতে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে দেখুন কারেন্টটা আমার চলে গেছে, কি আর করা যাবে, একটু অন্ধকার মানিয়ে নেবেন। এভাবে খুব ভালো করে মিশিয়ে আবারও একটু একদম শুকনো শুকনো করে নেব, জল যাতে একদমই না থাকে। এবার উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে একদম মিশিয়ে নিয়ে শুকিয়ে নিলাম। তো রেডি হয়ে গেছে আমার এই ফুলকপির পাতা ডাটার রেসিপিটা। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর এটি গরম ভাতে দারুণ লাগবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজ আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ রইল সবাইকে।